পুরাণ মতে গান্ধারীর অভিশাপেই নাকি সমুদ্রের নিচে তলিয়ে গেছিল শ্রীকৃষ্ণের নিজের হাতে তৈরি দ্বারকা নগরী। আগে হ্যাঁ, শুধু অক্ষত ছিল দ্বারকাধীশের মন্দির। কিন্তু কেন গান্ধারী অভিশাপ দিয়েছিলেন শ্রীকৃষ্ণকে? কেমনই বা ছিল শ্রীকৃষ্ণের সেই দ্বারকা নগরী? কিভাবেই বা তৈরি হয়েছিল এই দ্বারকা নগরী? আসুন আজ জন্মাষ্টমীর এই শুভ দিনে আমরা শুনে নিই স্বয়ং শ্রীকৃষ্ণের শহর দ্বারকা নগরীর ইতিহাসটা। জন্মাষ্টমীর এই শুভ দিনে গোটা দেশ জুড়ে মহোৎসবে পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্ম উৎসব। পুরাণ মতে স্বয়ং শ্রীকৃষ্ণ নিজের হাতে তৈরি করেছিলেন তাঁর স্বর্ণনগরী দ্বারকা, যার দরুন আজও দ্বারকাকে স্বয়ং শ্রীকৃষ্ণের শহর বলা হয়। হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে চার ধামের একটি ধাম এই দ্বারকা। দ্বারকা শব্দের আক্ষরিক অর্থ হল প্রবেশদ্বার। এই দ্বারকাকে আবার দ্বারবতীও বলা হয়। পুরাণ মতে হিন্দু ধর্মের সাতটি প্রাচীনতম শহরের অন্যতম হল দ্বারকা, যার দরুন দ্বারকাকে সপ্তপুরীও বলা হয়। গুজরাটের জামনগর জেলার গোমতী নদীর তীরে এই দ্বারকা শহর অবস্থিত। বিশ্বাস করা হয় এই দ্বারকাই ছিল গুজরাটের প্রথম রাজধানী। দ্বারকা শহরেই রয়েছে শ্রীকৃষ্ণের বিখ্যাত দ্বারকাধীশ মন্দির। এই দ্বারকাধীশের প্রধান মন্দির নাকি প্রায় আড়াই হাজার বছরেরও বেশি পুরনো। পুরাণ মতে মথুরার একজন অত্যাচারী রাজা ছিলেন কংস। সম্পর্কে তিনি ছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণের মামা। এই কংস মামাকেই বধ করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। কংসবধের পর কংসের শ্বশুর মগধরাজ জরাসন্ধ শ্রীকৃষ্ণের ওপর রাগে এবং প্রতিশোধ স্পৃহায় অন্ধ হয়ে যান। তিনি বিভিন্নবার বিভিন্নভাবে মথুরার ওপর একের পর এক আক্রমণ চালান। শ্রীকৃষ্ণ এবং তার যাদব বংশকে ধ্বংস করার জন্য একেবারে উঠে পড়ে লাগেন মগধরাজ জরাসন্ধ। এদিকে জরাসন্ধের একের পর এক আক্রমণে দুর্বল হয়ে পড়ে যাদব বংশ। এই রকম পরিস্থিতিতে শ্রীকৃষ্ণ ঠিক করেন তিনি মথুরা ছেড়ে চলে যাবেন এবং যাদব বংশকেও সঙ্গে করে নিয়ে যাবেন। সেই পরিস্থিতিতে স্বয়ং বিশ্বকর্মা শ্রীকৃষ্ণকে দ্বারকা নগরী তৈরি করার পরামর্শ দেন। কিন্তু দ্বারকা নগরীর জন্য জমি কোথায় পাওয়া যাবে? তখন দেবশিল্পী বিশ্বকর্মা শ্রীকৃষ্ণকে উপদেশ দেন সমুদ্রদেবের কাছে জমি ভিক্ষে চাইতে। শ্রীকৃষ্ণ এরপর সমুদ্রদেবের কাছে জমি ভিক্ষে চান এবং সমুদ্রদেবকে তুষ্ট করতে শ্রীকৃষ্ণ স্বয়ং সমুদ্রদেবের পুজো করেন। তখন সমুদ্রদেব খুশি হয়ে শ্রীকৃষ্ণকে বারো যোজন জমি দান করেন। এরপর সেখানেই রাতারাতি তৈরি হয় দ্বারকা নগরী এবং শ্রীকৃষ্ণ গোটা যাদবকুলকে নিয়ে দ্বারকা নগরীতেই নিশ্চিন্তে বাস করতে শুরু করেন। প্রথমে নাকি এই জমির নাম ছিল কুশস্থলী। পরে শ্রীকৃষ্ণ এই জমির নাম পরিবর্তন করে দ্বারমতী বা দ্বারকা রাখেন। প্রায় সাত লক্ষ ছোট বড় প্রাসাদ মিলিয়ে তৈরি হয়েছিল শ্রীকৃষ্ণের সোনার শহর। সোনা রূপোর মতো দামি ধাতু এবং দামি দামি পাথর দিয়ে তৈরি হয়েছিল সেই সব প্রাসাদ। সুসজ্জিত উদ্যান, ঝর্ণা, লেক, রাস্তাঘাট, বাণিজ্যিক এলাকা কি ছিল না দ্বারকাতে? আর হবে নাই বা কেন বলুন? স্বয়ং ভগবান যে এখানে বিরাজ করছেন। পুরাণ মতে মহাভারতে কুরুক্ষেত্রে যুদ্ধে ধ্বংস হয়েছিল কৌরব বংশ।
কুরুক্ষেত্রের যুদ্ধে প্রাণ গেছিল গান্ধারীর শত পুত্রের। সেই যুদ্ধ শেষে স্বয়ং শ্রীকৃষ্ণ গান্ধারীর সামনে গিয়ে দাঁড়ালে পুত্রশোকে কাতর গান্ধারী শ্রীকৃষ্ণকে বলেন, শ্রীকৃষ্ণ চাইলেই এই যুদ্ধ আটকাতে পারতেন, কিন্তু তিনি ইচ্ছাকৃত তা করেননি। গান্ধারীর মুখ থেকে এই কথা শোনবার পর শ্রীকৃষ্ণ গান্ধারীকে যুদ্ধের কারণ ব্যাখ্যা করতে চাইলে ক্রুদ্ধ গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, আজ যেভাবে কৌরব বংশ ধ্বংস হলো, ঠিক সেইভাবেই একদিন ধ্বংস হয়ে যাবে যদু বংশ। পুরাণ মতে এই গান্ধারীর অভিশাপেই নাকি সমুদ্রের তলায় তলিয়ে গেছিল দ্বারকা। কথিত আছে, শ্রীকৃষ্ণের তিরোধানের পর গোটা দ্বারকা নগরী আরব সাগরে তলিয়ে গেছিল। যদিও বর্তমানে পবিত্র দ্বারকায় বহু মন্দির তৈরি হয়েছে, তাই আজ বহু জায়গা থেকে মানুষ এই পবিত্র স্থানে তীর্থ করতে আসেন। আজকে দ্বারকা অবশ্য নবনির্মিত শহর, কিন্তু তবুও এই দ্বারকাকে আজও ভগবান শ্রীকৃষ্ণের অন্যতম পবিত্র শহর বলে।